চুলের সমস্যা, চুল পড়ে যায়, আমার কাছে এসেন। কি সমস্যা? আল্লাহ আল্লাহ আমার নবী সব বলে গিয়েছে, খোদার কসম। ওলামায়ে কেরামদের কাছে তো আসেন না, বন্ধুত্ব তো করবেন তার সাথে। করে দোস্ত তুই কই? এই যে বাস স্ট্যান্ড, কম্বলের নিচে। আওয়াজ দেন। বুঝছি আপনাদের কষ্ট হচ্ছে, বাদ দেন আজকে এখানে এতটুকু।
কষ্ট না
হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো?
ইনশাল্লাহ না
আবার আগামীকালকে গালিগালাজ করবেন না তো? আবার দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন। মিথ্যা ভাইরা আমার, আমাদের পারফিউম হয়ে গেছে, চগলখড়ি, গীবত, এগুলো পোশাক আশাক। যাই না, মাঝে মাঝে সত্যি করে বলি, একদম মাঝে মাঝে মনে হয় যে দুনিয়া ছাড়ার আগে যখন আপন কাউকে হাতে আব্বা হুজুরকে কবর দিয়ে এসেছি তো চিরবিদায়, যারা আপনজনদেরকে চিরবিদায় দিয়ে আসছে তেনারা বুঝে দুনিয়াটা আসলে মন লাগানোর জায়গা না। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। দুই দিনের দুনিয়া, আর দুনিয়া সিজুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফের।
আহ
আমার নবী বলেছেন মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, কাফেরদের জন্য আরামখানা, জান্নাত। এজন্য প্রায় সময় যদি দেখি খুব ভোঁ ভোঁ করে চালায় যায় যুবক বাইক, আমি এত তাড়াহুড়া কিসের, কবরই তো যেতে হবে। আওয়াজ দেয় না। মানুষের চাহিদার শেষ নাই, এটা চাই ওটা চাই, কত কিছু চাই মানুষের, এটা নাই ওটা নাই, কত কিছু নাই। যার পা নাই তার কাছে জিজ্ঞেস করেন, সে মাঝে মাঝে চিন্তা করে আমার যদি পা থাকতো একটু বাজারে যেতে পারতাম। যার পা আছে সে চিন্তা করে একটা যদি সাইকেল থাকতো স্কুল কলেজে যেতে পারতাম। যার সাইকেল আছে সে চিন্তা করে আমার যদি একটা ভোঁ ভোঁ। যার ভোঁ ভোঁ আছে সে চিন্তা করে রয়্যাল ইনফিনিটি আর ওয়ান কি কি আছে জানি, ওগুলো যদি থাকতো তাহলে তো আর একটু ভালো হইতো। যার ওগুলো আছে সে চিন্তা করে আমার যদি একটা গাড়ি থাকতো একটু ভালো হইতো। যার গাড়ি আছে সে চিন্তা করে আমার যদি একটা Mercedes Benz, Audi, Rolls Royce, সে আওয়াজ দেয় না। যার রোলস রয়েস আছে বলে দূর জীবনে কি হইলো, একটা হেলিকপ্টার নাই। যার হেলিকপ্টার আছে বলে আমার আল্লাহ এরকম কাঙ্গাল বানাইলো, একটা প্লেন দিল না আল্লাহ। I have a private jet, ঠিক কিনা? ওন জেট, এক দেশ থেকে আরেক দেশ দেশান্তর দিতাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে আলহাকুমুত তাকাসুর, বান্দার চাহিদার শেষ। কি বুঝলেন? কিচ্ছু না। রাত গেই বাদ গেই। এখন তো ওয়াজ হয়ে গেছে এন্টারটেনমেন্ট। সার্চ দেন ইউটিউবের মধ্যে দেখেন হাসির ওয়াজ, নাউজুবিল্লাহ, হাসির ওয়াজ।
কি করে ছেড়েছি আমরা? ওলামায়ে কেরামদেরকে তো বরবাদ করে ছেড়েছি, ওলামায়ে কেরাম জিম্মেদারি ভুলে গিয়েছি আমরা। মানুষকে স্টেজে উঠলে বলে হুজুর একটু জমায় দিন, কিসের জমানো? এখানের মধ্যে চোখ থেকে যদি একটা বাচ্চার মানুষের, একটা যুবকের, ওই যুব যৌবন বয়সের একটা চোখের পানি পড়ে, আল্লাহর ইজ্জতের কাছে সবাই কবুল হয়ে যাব। ইমাম শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি শুধু মেহমানদারি করতেন, সবাই থেকে করজ নিয়ে, হাওলাত নিয়ে, সব কর্জালারা বসে থাকতো, উনি কর্জালাদেরকেও খাওয়াইতেন, মেহমানদেরকেও খাওয়াইতেন, ভিন দেশেদেরকে পাইতেন খাওয়াইতেন, হাওলাত নিয়ে নিয়ে খালি খাওয়াইতেন। সবাই বসে রয়েছে, হুজুর টাকা দিবেন না। ওখানের মধ্যে এক বাচ্চা বেশ বিক্রি করতেছেন কিছু, ওই সময় কিছু রুটি, কিছু খাবার, ফ্রুটস, কে কিনবেন কে কিনবেন আওয়াজ দিচ্ছে। ইমাম শেখ সাদি কাছে ডাকলেন, এদিকে আসো বাবা, আমাকে বেচবা, আমার কাছে বিক্রি করবা? হ্যাঁ কিনবো। নেওয়ার পর উনি সবাইকে দিয়ে দিলেন। বাচ্চা বসে আছে আট দশ বছরের, বলে হুজুর আমার পয়সা। বলে পয়সা তো নাই, তুমি বসে যাও, যদি আল্লাহ ব্যবস্থা করে দিব। বাচ্চা চোখের পানি ছেড়ে দিল। দেখতেছে তার যে কোন রকম হাওলাত নিয়ে ব্যবসাটা দাঁড় করেছে, একটা মা রেখে এসেছে, দুইটা বোন এতিম।